দলের অত্যাচার নিয়ে যখন বিধানসভায় বিরোধী দলের নেতা গর্জে উঠেছিলেন, ঠিক সেই সময় বিধানসভা থেকে 6 জনকে বহিষ্কার করা হয়। পাশাপাশি সন্দেশখালী যাওয়ার পথে আটক করা হয় বিরোধী নেতা সহ বিজেপির অন্যান্য বিধায়কদের। এরই প্রতিবাদে মিছিল ও পথ অবরোধ করা হয় কাঁথিতে।
পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিকের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কাঁথির শহর পরিক্রমা করলেন মিছিলের মাধ্যমে। সন্দেশখালী নিয়ে যখন বিধানসভায় বিরোধী দল নেতা গর্জে উঠেছিলেন, সেই সময় বিধানসভা থেকে 6 জনকে বহিষ্কার করে এবং সন্দেশখালী যাওয়ার পথে বিরোধী নেতা সহ বিজেপির অন্যান্য বিধায়কদের আটক করে রাখে। এর প্রতিবাদে মিছিল ও পথ অবরোধ করা হয় কাঁথিতে। নেতৃত্ব দেন কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, সহ সভাপতি বনশ্রী মাইতি, মুনমুন দাস এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আমাদের নোট সেটিং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিগত কয়েকদিন ধরে চলে আসা সন্দেশখালিতে যে নারকীয় ঘটনা ঘটে চলেছে, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি এবং সেখানকার তৃণমূল নেতাদের চুরি, ধর্ষণ, নারীদের সম্মান হানির প্রতিবাদে রাজ্য বিধানসভায় ভারতীয় জনতা পার্টির আমাদের বিধায়কগণ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে বিক্ষোভ কর্মসূচি ছিল, নির্লজ্জ মমতা, নির্লজ্জ মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কোম্পানির সেই প্রশাসক অন্যায়ভাবে আমাদের বিধায়কদের সাসপেন্ড করেছে। শুধু তাই নয়, গণতান্ত্রিকভাবে পরাস্ত তৃণমূল কংগ্রেস, জনবিচ্ছিন্ন তৃণমূল কংগ্রেস।